আটা ময়দা ছাড়াও এমন হেলদি আর টেস্টি যে ব্রেকফাস্ট বা টিফিন বানানো যায়, নিজেরা না বানিয়ে খেলে বিশ্বাসই করবে না। রেসিপিটা একবার বানিয়ে দেখো, আফসোস করবে যে এতদিন কেন বানিয়ে খাইনি, এতটাই স্বাদ। হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে, তার মধ্যে কিন্তু ঝটপট এই সুস্বাদু টিফিন রেসিপিটা তৈরি হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নরম তুলতুলে নতুন স্বাদের এই টিফিন রেসিপিগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা বাটির মাপ করে এক বাটি নিয়েছি সুজি। এই সুজিগুলোকে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে ঢেলে দিলাম। এখন ওই একই বাটির মাপ করে এক বাটি নিয়েছি নর্মাল টেম্পারেচারের জল। এই জলটাকেও সুজির মধ্যে ঢেলে দিলাম। পুরো জলটাই আমরা সুজির মধ্যে দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্টটা তৈরি করা হয়ে গেছে, আর পেস্টটা ঠিক এই রকম মিহি করেই তৈরি করতে হবে। এখন তৈরি করে নেওয়া এই পেস্টটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। সুজিটাকে যদি দু তিন মিনিট আগে জল দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে এটা ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আমি যেহেতু ইনস্ট্যান্ট এটাকে পেস্ট করেছি তাই একটু ছেঁকে নিচ্ছি। পুরো পেস্টটাকেই ছেঁকে নিয়েছি, আর ছাঁকনির মধ্যে যেটুকু আটকে থাকবে এটুকু নেওয়ার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা দেখো, পেস্টটা ঠিক এই রকম ঘন তৈরি হয়েছে। রেসিপিগুলো তৈরি করার জন্য এতটা ঘন পেস্ট রাখলে হবে না, এটাকে পাতলা করতে হবে। তার জন্য ওই একই বাটির মাপে আরও এক বাটি জল নিয়ে তার থেকে অর্ধেকটা মিক্সিং জারটা ধুয়ে এই পেস্টের মধ্যে দিয়ে জলটাকে পেস্টের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। মেশানোর পরও এখনও একটু ঘন বলেই মনে হচ্ছে, তাই এর সাথে আমি আরও দু টেবিল চামচের মতো জল অ্যাড করে দিচ্ছি। এখানে এক বাটি সুজির জন্য এক বাটি প্লাস ওই বাটিটারই চার ভাগের তিন ভাগ জল লেগেছে। আজকের রেসিপিগুলো তৈরি করার জন্য জলের পরিমাণটা একটু কম বেশি হলে কিন্তু কোনো সমস্যাই হবে না। টিফিনগুলোকে যদি খুব পাতলা করে তৈরি করতে চাও তাহলে এক বাটি সুজির জন্য দু বাটি জল দিতে হবে, আর যদি একটু মোটা করে তৈরি করতে চাও তাহলে এক বাটি সুজির জন্য দেড় বাটি জল দেবে। আমি এখানে এক বাটি সুজির জন্য পৌনে দু বাটি জল দিয়েছি। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এই লবণটাকে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, সাথে সাথেই তৈরি করে নেওয়া যাবে। তবে এখানে আমি কিছুটা কাজ এগিয়ে নেব, তার জন্য ব্যাটারটা সাইডে রেখে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম কিছুটা কুচানো শসা আর কিছুটা কুচানো পেঁয়াজ, আর সাথে দিচ্ছি অল্প একটু কুচানো কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা কুচি, আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এখানে আর কিছুই দেব না। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চাইলে এখানে কিছুটা ভাজা জিরে গুঁড়োও দিতে পারো। এখন সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে সাইডে রেখে দিলাম। অন্য একটা বাটির মধ্যে দুটো কাঁচা ডিমকে আমি ভেঙে নিচ্ছি। আর এই ডিমগুলো কিন্তু নর্মাল টেম্পারেচারের ডিম, ফ্রিজে থাকলে অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিলাম চা চামচের চার ভাগ এক ভাগ গোলমরিচের গুঁড়ো, সাথে দিলাম হাফ চা চামচ চিকেন কারি মশলা। এখন সমস্ত মশলাগুলোকে ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
সাথে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো। এটা আমি শুধুমাত্র কালারের জন্য দিয়েছি, ইচ্ছা করলে এটাকে বাদ দিতে পারো। সব কিছু খুব ভালোভাবে ডিমের সাথে মেশানো হয়ে গেছে। এখন আমরা টিফিনগুলো তৈরি করে নেব। তার জন্য ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়ে তাওয়ার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। এই প্রথমবারটাই শুধু তেল ব্রাশ করতে হবে, পরের বার থেকে আর তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই। তাওয়াটা গরম হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা হাতা দিয়ে এইভাবে খুব ভালোভাবে নিচ থেকে মিশিয়ে নিতে হবে। তারপর এক হাতা ব্যাটার নিয়ে গরম তাওয়ার মধ্যে দিতে হবে। ফ্লেমটা কিন্তু এখন লোতে আছে। ব্যাটারটা দিয়ে তাওয়ার হ্যান্ডেলটা ধরে এইভাবে ব্যাটারটাকে ছড়িয়ে দিতে হবে। আর যে অংশগুলো ফাঁকা থেকে গেল ওই ফাঁকা অংশে আরও একটু ব্যাটার নিয়ে এইভাবে দিয়ে তাওয়ার হ্যান্ডেলটা ধরে আগের মতো করে আরও একবার ব্যাটারটাকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এইভাবে ছড়িয়ে দিলে ব্যাটারটা সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যাবে। ব্যাটারটা তাওয়াতে দেওয়ার সাথে সাথেই ওপরের অংশটা ড্রাই হয়ে আসবে। এখন আমরা আগে থেকে যে ডিমের গোলাটা বানিয়ে রেখেছিলাম সেই ডিমটা ব্রাশের সাহায্যে এইভাবে ওপর দিয়ে লাগিয়ে দিতে হবে। পুরো রুটিটার গায়েই ডিমের গোলাটা লাগিয়ে দিতে হবে। এই ডিমের পরিমাণটা তোমরা তোমাদের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে। আবার চাইলে কিন্তু ডিম ছাড়া শুধু সুজি দিয়েও তৈরি করে নেওয়া যাবে। পুরো রুটিটার গায়ে আমরা ডিমটাকে খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি। ডিমের পরিমাণটা নিজেদের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নেওয়া যাবে। আবার চাইলে কিন্তু ডিম ছাড়া শুধু সুজি দিয়েও তৈরি করে নেওয়া যাবে। পুরো ডিমের ব্যাটারটা লাগানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে আমরা এখন লো টু মিডিয়ামে রেখেছি। যেহেতু কম আঁচে তৈরি করা হচ্ছে তাই রুটিটার প্রতিটা অংশে যাতে সমানভাবে তাপ পায় তার জন্য প্যানের হ্যান্ডেলটা ধরে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিলে কিন্তু টিফিনের প্রত্যেকটা অংশে সমানভাবে তাপ পাবে আর কয়েক সেকেন্ডের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, আপনি নিশ্চয়ই খেয়াল করছো আমি কিন্তু আর তেল দিইনি, যেটুকু তেল ব্রাশ করেছিলাম ওই তেলেই কিন্তু তৈরি হচ্ছে এটা। কিছুক্ষণের মধ্যেই রুটিটা প্যানের গা ছাড়তে শুরু করে দেবে, তখন এটাকে উল্টে দিতে হবে। এক সাইডটা তৈরি হতে এক মিনিটের থেকেও কম সময় লাগে। উল্টো দিকটা তো একইভাবে আমরা ডিমের গোলা লাগিয়ে দিয়েছি, খুব ভালোভাবে পুরো রুটিটার উপরেই লাগিয়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। নিশ্চয়ই লক্ষ্য করলে বন্ধুরা আমি কিন্তু এপাশেও কোনো তেল দিলাম না। এই টিফিনটাকে তোমরা সুজির ডিম পরোটাও বলতে পারো। এটা কিন্তু আমি তেল ছাড়াই ভেজে নিয়েছি। প্রথমে শুধু প্যানে একটু তেল ব্রাশ করেছিলাম, তাতেই কিন্তু এত সুন্দর করে ভাজা হয়েছে। পরের বারে আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, একই পদ্ধতিতে বাকি পরোটাগুলো ভেজে নিতে হবে। রোজ রোজ আটা ময়দা দিয়ে রুটি পরোটা না তৈরি করে এইভাবে একদিন সুজি দিয়ে ডিম পরোটা তৈরি করে দেখো, এর স্বাদ মুখে লেগে থাকবে। এই ডিম পরোটাগুলো সকালের ব্রেকফাস্টে, বাচ্চা বা বড়দের স্কুল বা অফিসের টিফিন বক্সে, এমনকি ডিনারেও তৈরি করে নিতে পারো। এই পরোটাটা ভাজার জন্য আমি অল্প একটু তেল ব্যবহার করেছি।
আমি দুরকমভাবেই দেখিয়ে দিলাম, তোমরা তোমাদের খুশি মতো তেল দিয়ে বা তেল ছাড়া ভেজে নিতে পারো। ভেবো না যে তেল ছাড়া তৈরি করলে খেতে খারাপ হবে, তেল ছাড়া তৈরি করলেও খুবই সুস্বাদু হবে। একবার বানিয়ে দেখো বন্ধুরা। এই ডিম পরোটাগুলো এতটাই খেতে ভালো লাগে যে এইগুলো খাওয়ার জন্য কোনো সবজি লাগে না, সস বা আচার দিয়েই তৃপ্তি করে খাওয়া হয়ে যাবে। আমি আজকে এই পরোটাগুলোকে দুরকমভাবে সার্ভ করে দেখাবো। তার আগে পরোটাটা ছিঁড়ে দেখে দিচ্ছি যে এগুলো ঠিক কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। এই পরোটাগুলো আমি একটা চাটনি রেসিপির সাথে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি, যে চাটনিটা আমি আজ থেকে বারো দিন আগে তৈরি করেছিলাম, কিন্তু এখনও ভালো আছে। আমি এই চাটনি রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা দেখে নিতে পারো। এখন আমি তোমাদের দ্বিতীয় পদ্ধতিতে সার্ভ করে দেখাবো। এইভাবে পরোটাগুলো খেলে অনেকটা এগ রোলের মতো খেতে লাগবে। তাই হঠাৎ করে যদি এগ রোল খেতে ইচ্ছা হয় তাহলে রেস্টুরেন্ট বা হোটেলে না গিয়ে বাড়িতে মাত্র দশ মিনিটে স্বাস্থ্যকর এগ রোল আটা ময়দা ছাড়াই তৈরি করে নিতে পারো। তার জন্য আগে থেকে শসা আর পেঁয়াজের যে মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম তার থেকে কিছুটা অংশ এইভাবে লম্বালম্বিভাবে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কিছুটা টমেটো সস। এখন এইভাবে রোলের মতো আমরা রোল করে নেব। আর এই এগ রোলটা খেয়ে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা আটা ময়দা ছাড়া বা মাখা বেলার ঝামেলা ছাড়াই তৈরি করা হয়েছে। খুব সুস্বাদু খেতে লাগে। একবার বানিয়ে খেয়ে তারপর কমেন্টে আমাকে জানিও যে এই রেসিপিগুলো তোমাদের খেতে কেমন লেগেছিল। আমি আমার চ্যানেলে এই রকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।